এখন দেখছেন বৃন্দাবনের প্রেম মন্দির। আমি এখন আছি বৃন্দাবনে এবং এই মন্দিরের সিদ্ধান্ত নিজেরা নিন, কেন বাজেটটা প্রত্যেকের আলাদা আলাদা থাকে। তাই আপনারা কিভাবে ঘুরবেন সেগুলো আপনারা এখানে এসে ঠিক করতে পারেন। বৃন্দাবনের বিভিন্ন জায়গায় বিভিন্ন দৃশ্য আপনাদের ভালো লাগবে। মিনিমাম তিনটে দিন সময় রাখুন, তিনটে দিনের মধ্যেই বৃন্দাবন পুরো ঘোরা হয়ে যাবে। নাহলে হঠাৎ একদিন এসে অর্ধেক জায়গা দেখা হবে না। প্রচুর জায়গা আছে এখানে, আপনারা দু তিন দিনেও ঘুরে শেষ করতে পারবেন না। বৃন্দাবন পর্বত, বাসনারা, কুসুম সরোবর এবং প্রেম মন্দির, বৈষ্ণবী দেবী মন্দির, আমি কত নাম বলবো, প্রচুর জায়গা আছে এখানে ঘোরার। তাই প্রত্যেকটা জায়গায় আপনারা যান। নন্দভবন আছে, নন্দগাঁও আছে এবং রাধার বহুত লীলাক্ষেত্র, কুঞ্জবন, মানে দেখতে দেখতে আপনারা বোর হয়ে যাবেন, এত জায়গা আছে এখানে। তাই আপনারা দেখুন, সেই দৃশ্যগুলো আমি এক এক করে তুলে ধরলাম। আর এরপরে আমি নিয়ে যাব আমাদের আজকের গন্তব্য, যেটা হচ্ছে মেন গন্তব্য প্রতাপগড়ের শক্তিধাম। অনেকে অনেক নামে এই জায়গাটা ডাকেন, আমি সেই নামগুলো যতটা পারবো তুলে ধরার চেষ্টা করব। আপনারা দেখুন শেষ পর্যন্ত। sd Travel News এর পক্ষ থেকে সবাইকে আবার একবার অভিনন্দন জানাচ্ছি আমার ভিডিও দেখার জন্য। এই সুন্দর সুন্দর দৃশ্য দেখে আমরা আর বেশি সময় নষ্ট করব না এখানে, আমরা ফিরে যাব গন্তব্যে। তাই সঙ্গে থাকুন, sd Travel News এর সঙ্গে থাকুন। আমি sanatan Dhara আপনাদের এইভাবে সুন্দর সুন্দর জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করব। আপনারা এতক্ষণ দেখলেন বৃন্দাবনের বিভিন্ন জায়গার বিভিন্ন দৃশ্য। এই দৃশ্যগুলো আমি দেখে আজ নিয়ে যাব আপনাদের সুন্দর একটি জায়গায়, যে জায়গাটি ত্রিবেণী সঙ্গম থেকে আপনারা চলে যেতে পারবেন মাত্র বাহান্ন কিলোমিটার দূরে। তাই দেখতে থাকুন, sd Travel News এর সঙ্গে থাকুন। এইভাবে আপনাদের সুন্দর সুন্দর জায়গা এবং অপরিচিত কিছু জায়গা আমি দেখাবার চেষ্টা করব, আপনারা দেখতে থাকুন।
আমরা এখন যাচ্ছি সেই অপূর্ব সুন্দর মন্দিরের সামনে। হ্যাঁ, আপনারা যতই যাবেন সুন্দর সুন্দর দৃশ্য আপনাদের চোখে পড়বে। ছোট্ট জায়গা নয়, খোলামেলা বিরাট একটি গ্রাম। সেই গ্রামটি, পুরো গ্রামটি ঘুরতে হলে আপনাদের প্রচুর সময় লাগবে। তাই দেখতে থাকুন এই ভিডিওটি এবং আপনারা বিচার করুন। আমি এখন চলে এলাম সেই সুন্দর জায়গাটি, যে জায়গাটি হচ্ছে প্রেম মন্দিরের আদলে তৈরি। পুরো গ্রাম জুড়ে এই কর্মকাণ্ড, যে কর্মকাণ্ড আপনারা অনেকটা সময় লাগবে এখানে ঘুরতে। একটা দিন সময় করে আসুন এখানে, পুরো দিনটা ঘুরুন। দিনের দৃশ্য এবং রাত্রের দৃশ্য দুটোই দেখুন, তাহলে আপনাদের খুব ভালো লাগবে। এখানে আপনাদের পুরো গ্রামটি ঘুরতে অনেকটা সময় লাগবে। আমি প্রথম দেখিয়েছিলাম বৃন্দাবনের প্রেম মন্দিরের দৃশ্যগুলি, সেগুলো আপনারা দেখেছিলেন। এইবারে দেখুন এখানের দৃশ্যগুলো। দেখুন বিরাট এলাকা জুড়ে এই যে মূর্তিগুলো বসানো আছে এবং সুন্দর সুন্দর দৃশ্যগুলো উপভোগ করছেন। দেখুন না, আপনাদের খুব ভালো লাগবে। প্রত্যেকটা জায়গায় আপনাদের প্রচুর সময় লাগবে এবং ঘুরে ঘুরে দেখতে। দেখুন আমি ভিডিও করে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। সুন্দর সুন্দর এই দৃশ্যগুলো আপনাদের মন কেড়ে নেবে এখানে। তাই এই দৃশ্য দেখার পর আপনারা দেখতে পাবেন রাত্রের দৃশ্য। সেই দৃশ্যগুলো আমি পরপর সাজিয়ে দেখাবো। আপনারা সুন্দর এই দৃশ্যগুলো উপভোগ করুন এবং বলুন কেমন লাগলো এই জায়গাটি। এবং আমি আর কথা বাড়াচ্ছি না, মন মাতানো এই দৃশ্যগুলি আপনারা দেখতে থাকুন। আমি বেশি আর কথা বলবো না। দৃশ্যগুলো আপনারা দেখার পর আমাকে বলুন কেমন লাগলো এই দৃশ্যগুলি। সম্ভব না হয় তাহলে আমার ভিডিও দেখে পুরো জায়গাটার একটা মোটামুটি আইডিয়া এসে যাবে। তাই আমি সেইভাবেই ভিডিওগুলো তৈরি করছি এখন। আপনারা দেখছেন এখন প্রতাপগড়ের kunda এবং এর বিভিন্ন নাম আছে, যে নামগুলো আমি বলছি। দেখুন, কেউ কৃপালু ধাম বলেন, কেউ বলেন kunda, কেউ বলেন প্রতাপগড়।
আবার কেউ কেউ বলছে মানগড় মন্দির। তাই আপনারা যেই যাই নামে চিনুন না কেন, এখানে আসুন, আপনাদের খুব ভালো লাগবে। আমি এখন দেখাবো একটা সুন্দর দৃশ্য, কালিয়া নাগের দমন। সেই দমন দেখুন কিভাবে সাপের মুখ থেকে রক্ত বাড়াচ্ছে। আমি সেই দৃশ্য দেখাচ্ছি, ফিরে আসছি একটু পরে। এই সুন্দর দৃশ্য দেখে নিলেন। আমি এখন দেখাচ্ছি রাত্রের বিভিন্ন জায়গার বিভিন্ন দৃশ্য, যে দৃশ্যগুলো আপনাদের নয়ন জুড়িয়ে যাবে। আমি এখানে এসেছিলাম দুপুরে, আমি একদিনেই ফিরে যাব বলে আমার ইচ্ছা ছিল, কিন্তু একজনের মুখে শুনলাম যে এখানে রাত্রের সিনারি খুব ভালো, তাই আমি বাধ্য হলাম একটা দিন এখানে থেকে যেতে। হোটেল নিয়ে মাত্র পনেরোশো টাকার বিনিময়ে এসি রুম পেলাম এবং আমি এখানে থেকে গেলাম। থাকার পর এই সুন্দর দৃশ্যগুলো দেখাচ্ছি, আপনারা দেখুন, খুব ভালো লাগবে আপনাদের। এখান থেকে দেখে নিতে পারেন গুপ্ত গোদাবরী, হনুমান ধারা, চিত্রকূট ধাম এবং সতী অনুসূয়া দেবীর মন্দির, এবং আরও কিছু দেখতে পারেন রামকুণ্ডা, সীতাকুণ্ডা এবং রামঘাট, জানকী kunda এবং মন্দাকিনী নদীর ধারে মির্জাপুর বলে একটি জায়গা, যেখানে বিন্দুবাসিনী মন্দির দেখতে পাবেন এবং চন্দ্রযান পাহাড়, এবং এখানেও একটি সীতাকুণ্ড আছে, সেটাও দেখে নিতে পারেন। তাই সেই দৃশ্যগুলো আমি দেখাচ্ছি, দেখুন। এই দৃশ্য হচ্ছে বিন্ধ্যাচল মন্দিরের দৃশ্য এবং কেউ কেউ এখানে পূজারী মা বলেন এবং এই সুন্দর।